কাজ করতে করতে ক্যামেরা এখানে ওইখানে ধরে তারপরে ভিডিও করতে হয়। কি লিখবো, উঠোন বাড়ি সমস্ত সব একেবারে ভেজা ভেজা, একেবারে কি লিখবো বলো। কিন্তু আজকে তো পুজো, বিশ্বকর্মা পুজো, একটু লিখতে হবেই। ভালো করে মুছে ফেলো। দেখো সাইকেল মুছছে। আজকে কি পুজো বাবা একটু বলে দাও তো।
বিশ্বকর্মা।
ওরে বাবা, এর জন্য সুন্দর করে মুছছো সাইকেলটা। মুছে ভালো করে তেল লাগিয়ে দেবে, ভালো করে মুছো। আ এটা কি কাণ্ড ঘটে গেল সাইকেল।
তো দেখো তারপরে তো মাংস আনা হয়েছিল, আর সোনাই সাইকেল মুছতে মুছতে সাইকেলটাকে ফেলে দিল। আর রান্নার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ দেরি হয়ে গেছিলো রান্না করতে করতে, এদিকে কাজ সারতে সারতে। তোমরা কে কে আজকে রান্না করলে খেলে জানিও, আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার অনেকটা ভালো লাগবে। তো হচ্ছে আজকে পুজো কি সবাই বাড়িতে করলে, বিশ্বকর্মা পুজো? অনেকে বাড়িতে করে, অনেকে ওই যে কেউ কারখানা এখানে ওখানে করে। আর দেখো সন্ধ্যেবেলায় যে একটা হচ্ছে যার মেয়ে ও দিয়ে গেছিলো প্রসাদ, আর ওর জন্য যে পরোটা করে রেখেছিলাম খাবে বলেছিল। আর দেখো পরোটা খাবার দিয়ে খাবারটা এখন এনে রেখেছে। আল মানে খাবার কতক্ষণ ওরকম ঢাকা রাখা যায় বলো তোমরা? ও হোমওয়ার্ক করছে, বললাম খেয়ে আয়। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না। টাটা।